তখন আপনার বাবার দোকানে বসে বসে ওই আচার খাচ্ছিলাম, চানাচুর খাচ্ছিলাম, ও বড়ই বেশি ছিল বলে শুকনা বড়ি।
হুম।
হ্যাঁ, আর আমি কি করছিলাম কত ওই চান্সে?
হুম।
আমি কি করছিলাম?
কম।
আমি ভাত দিবার যাচ্ছিলাম যখন, তুমি যখন হোটেলে ভাত খাবার যাচ্ছিলে, আমি কি করেছিলাম কত?
দোকান পাওয়া দিয়েছে।
দোকান পাহারা দিই নাই, পকেটের মধ্যে না, তুমি যখন খাবার যাচ্ছিলে এতটি করে শুকনা বড়ি, ভালো ভালো যে টোপা বড়ি যেগুলা পকেটের মধ্যে তুলে নিয়ে চুরি করে নিয়ে এসেছিলাম। ওইটুক লাভের মধ্যে থেকে আমার জন্য বাবা আসার সময় একটা রুটি, ভিতরে জেল আছে, জেল, জেলি, জেলি রুটি, আর হলো 15 টাকা 10 টাকা করে টবলা ওই মালাই চায়ের দোকান থেকে বেচিচ্ছিল না, কয় টাকা করে নিচ্ছিল ওই সময়?
10 টাকা।
10 টাকা করে আমার জন্য মালাই নিয়ে এসেছিল, আমি ওই মালাই খাচ্ছিলাম। বাবা আজকে আমার বাবার কাশ উঠছিল বলে, এত কাশ উঠছিল তোমার, খাবার নিয়ে কাশ উঠছিল।
হুম। হুম।
এই যে তোমার চিপস নিচ্ছি।
চার হাত করে গামছা।
হ্যাঁ থুমনি, আগে চিপস তো থুয়ে দি, কোটে দাও। কো তোমার চালান পাতি কো? আমার বাবার চালান পাতি কো? বাবার আজকে খুব কাশ উঠছিল বুঝছেন, খাবেন না, ভাত খাবেন না, কাশ উঠছিল। আসে দেখি হুম হুম এরম করছে, মানে শুষে কেবলই কাশ উঠছিল খাওয়া দাওয়ার পরে। এই কাশটা ঠিক হচ্ছে না, ডাক্তারের কাছে বললাম, বলছে যে কাশ হবেই এখন, একটু কাশ হবেই। বললাম কাশের ওষুধ কয়, কাশের ওষুধ দোয়াই আছে ওর মধ্যে, ঠিক আছে, তাও কাশ হচ্ছে। খাবে এখন দুই একটা, খাবে না? তো বন্ধুরা না, তো খাওয়া দাওয়া পেট ভরে হচ্ছে, ভাত খাইছ পেট ভরে, ওষুধ কি মাছ দেখেছ?
মাছ মাছ। হুম।
কি মাছ? হ্যাঁ, ও মাছ দেখেছ?
ও
দেখি এই চোখের পাতাটা বড় হয়ে গেছে, খালি চোখের মধ্যে ঢুকে কাইটে দাও, দাড়িরও কাইটে দেবো। আজকে হলো বুধবার, কালকে বৃহস্পতিবার, শুক্রবারের দিন কেটে দেবো। হ্যাঁ, দাড়ি হাত পায়ের চারা বড় হয়েছে, ওগুলা কেটে দেওয়া লাগবে। একবারে রোদে বসায় নিয়ে, খালি ভগবান করে একটু রোদ উঠুক, রোদ ছাড়া বাবাকে বের করানো যায় না বুঝছেন।
রোজ নাই।
রোদটা উঠলে পারে বাবাকে বের করে নিয়ে ওই জায়গাত বসায়, রোদের মধ্যে বসায় দাড়ি টাড়ি কেটে দিই। তাছাড়া বাবা মানে সেই ঠান্ডা লাগে খুব, ঠিক আছে, এমনিতে খেতা বালিশের মধ্যে থাকে তো, ঠান্ডা বেশি লাগে। আর মানে হাই প্রেশারের রুগী প্রতিদিন প্রেশারের ওষুধ খায়, শরীর ঠান্ডা হয়ে থাকে, ওই জন্য তো দিনের বেলা একটু ঘুম পাড়ে, মানে ঘুম ঘুম ভাব থাকে। তাহলে কি পপ্তা মাছ দেখেছাও না? হ্যাঁ, দুপুরে পপ্তা মাছ দেখেছাও, পেট ভরে খেয়েছাও, ওষুধ খাওয়া হয়ে গেছে, রাতেও পপ্তা মাছই।
হুম। এখনও গেছি। হুম
যাক মা, তোর রাতের ওষুধ, গ্যাসের ওষুধ খাসু? আচ্ছা, আমি গ্যাসের ওষুধ চেঞ্জ করে নিয়ে যাচ্ছি। বললাম যে এর আগে আপনি আসিলেন না, আর একটা গ্যাসের ওষুধ দিছে, মায়ের খালি পেট বেদনা করে, কয় ওটা তো আলাদা, ওটাও গ্যাসের ওষুধই আসলে, কিন্তু বললাম তাহলে ওটা তো ট্যাবলেট, আর প্রথমে দিছিলেন ক্যাপসুল, ওটা ভালো আসলো। হচ্ছে ওটাও ট্যাবলেট, ওটাও গ্যাসের ওষুধই, কিন্তু ওটা ট্যাবলেট। বললাম ওটা দেওয়া যাবে না, পরে চেঞ্জ করে নিয়ে যাচ্ছি। আজকে তোমার এই যে শোনো, তুমি যে হলের সামনে, রঙ্গিলা হলের সামনে যে দোকান করেছিলে না, ওটিকার একটা লোক আসছে, মানে ওই মির্জাপুর থেকে আসছে, এসে আমার কাছে কাজ করছে।
হুম হুম
কাজ করতে করতে করছে যে তোমার বাবাকে দেয়, তোমার বাবার কথা শুনি। তো বললাম, আমি ছবি দেখালাম, দেখা ও হো কাকাক তো চিনি, তুমি বলে মির্জাপুরও দোকান করছিলা।
হুম
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে কাকাক চিনি, কাকার আমার বসার স্টাইলও মনে আছে। এদিনকে করে বলে বসিচ্ছিল, এক ঠ্যাং এরকম করে দিয়া এইরকম করে দিয়া বসে থাকিচ্ছিল বলে দোকানে।
হুম হুম
হ্যাঁ, কয় আমার আপনার কাকা, আপনার বাবার বসার স্টাইল আমার মনে আছে। আমরা যখন হলের সামনে ছবি দেখতে আসিছিলাম, তখন আপনার বাবার দোকানে বসে বসে ওই আচার খাচ্ছিলাম, চানাচুর খাচ্ছিলাম, ও বড়ই বেচিছিল বলে, শুকনা বড়ি।
হুম
হ্যাঁ, আর আমি কি করছিলাম কত ওই চান্সে, আমি কি করছিলাম?
হুম। কম।
আমি ভাত দিবার যাচ্ছিলাম যখন, তুমি যখন হোটেলে ভাত খাবার যাচ্ছিলে, আমি কি করেছিলাম কত?
তখন 25।
দোকান পাড়া দিই নাই, পকেটের মধ্যে না, তুমি যখন খাবার যাচ্ছিলে এতটি করে শুকনা বড়ি, ভালো ভালো যে টোপা বড়ি যেগুলা পকেটের মধ্যে তুলে নিয়ে চুরি করে নিয়ে এসেছিলাম। আর চানাচুর কাগজের খোসের মধ্যে করে চানাচুর এতখানি করে নিয়ে চলে এসেছিলাম। তারপরেও বাবা ওইটুক বিক্রি করে যেটাই লাভ হচ্ছে সেইটুক দিয়ে আসার সময় রাত্রে যে ছোট বেটা আমার সর, যে কি দুধের সর নিয়ে এসেছিল, ঠিক আছে, মালাই মালাই চায়ের দোকান থেকে, ওইটুক লাভের মধ্যে থেকে আমার জন্য বাবা আসার সময় একটা রুটি, ভিতরে জেল আছে, জেল, জেলি, জেলি রুটি, আর হলো 15 টাকা 10 টাকা করে টবলা ওই মালাই চায়ের দোকান থেকে বেচিচ্ছিল না, কয় টাকা করে নিচ্ছিল ওই সময়?
10 টাকা।
10 টাকা করে আমার জন্য মালাই নিয়ে এসেছিল। আমি ওই মালাই খাচ্ছিলাম। আবার মনে মনে ভাবছিলাম আজকে তো বাপের ওই জায়গাতে বড়ি চুরি করে নিয়েছি, কালকে কি চুরি করবো।
ওর মালিকের দোকান।
ওই দোকানে দোকানদারের নাম হলো মালিক।
হুম হুম।
মালিক মালিক।
হ্যাঁ, আমার বাবা কত কি করছে, এই কষ্টের মধ্যে আমার করে কত কি নিয়ে এসে খাওয়াছে। তারপরে বাবার একটু মাথার সমস্যা হয়ে গেছিল, একটু ব্রেনের সমস্যা হয়েছিল, তারপরে দোকানপাট আর করতে পারে নাই, জিনিসপত্র সব ভোগা ধরে গেছিল, ভাজা পুরা এই সেই, আচারগুলো ঠিক আছিল। কি করবো, ওই সময় কেউ কামাই করার আর কেউ নাই, বাবাই একমাত্র ছিল। আর যখন আচার টাচার সব একটু ঠিক আছিল, বাদ বাকি সব নষ্ট হয়ে গেছিল। আমাদের এখানে শেরপুর জুয়েলার্স নামে একটা দোকান আছে, সোনার দোকান, তিন মাথার মোড়ের উপর। ওই দোকানের স্ল্যাবের উপর বসে আমি বিক্রি করছি, যেটা যে 2-1 টাকা আসবে ওটা দিয়ে অন্তত চাউল কিনতে পারবো, এভাবে বসে বসে বিক্রি করছি। তারপরে ভোরে উঠতাম 5টার দিক, উঠে রুটি বিক্রি করতাম ডালিতে করে। 40টা রুটির দাম 30 টাকা, 40টা রুটি বেচলে 10 টাকা লাভ হইতো। 10 টাকার মধ্যে একটা রুটি আমি খাইতাম, আমার ভাগ্না যাচ্ছিল পিছে পিছে একটা, ওই ভাগ্নাটা মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে। তো যাই হোক, সেই ভাগ্নাটা আমার পিছে পিছে যাচ্ছিল, তো ওকে একটা দিতাম, তাহলে দুইজন দুইটা খাইলে থাকে 8 টাকা। ওই 8 টাকা প্রতিদিন 8 টাকা করে লাভ হইতো রুটি বেচে। ওখান থেকে 9টার মধ্যে মানে রুটি বেচা শেষ করে এসে চলে যাচ্ছিলাম হাত মুখ ধুয়ে স্কুলে। স্কুলে যায় প্রতি বৃহস্পতিবার করে আবার কি করছি, গরুর গোবর, মানে গরুর হাট হচ্ছিল আমাদের এখানে, গরুর গোবর খুঁটিছি, ওগুলাতে যে ঘুঁটা তৈরি হয়, ওই ঘুঁটা নিয়ে এসে মাথায় ঘুঁটা এরকম গোবর এরকম ঠিবি করছি পুরা হাট। আমরা তিন চার বন্ধু যাচ্ছিলাম, রাত্রে করে মাথাত করে ডালিত করে নিয়ে এসেছিলাম, সেই 10 বার 10-15 বার করে যাচ্ছিলাম, আসছিলাম, নিয়ে এসেছিলাম। তো ওগুলা বেছে বেছে ঘুঁটা টুটা বেছে এইভাবে এইভাবে করেই আমাদের সংসার টুকটুক করে চলছে। তারপরে বোনেক বিয়ে দিলাম, জায়গাটা ছিল পাশে, যে পাশের বাড়ির যে জায়গাটা এটা আমাদের ছিল। বাবা ঘোর তো পাগল হয়ে গেছিল, ওই জন্য জায়গাটা বিক্রি করে দেওয়া হলো। তারপরে যাই হোক, আমারও কিছু করতে হবে, আমি তখন ওই যে আমার এই কাজে ঢুকে পড়লাম। কি কাজ করব, মানে মানে মাথার উপর তো ছাতা নাই, যখন মানে যেটা ভালো লাগছে হাতের কাছে। এক দাদা যাচ্ছিল, বলছে যে আমার দিদি বললো যে ভাই আমার ভাইকে একটু কাজ শিখাস। হুট করে যে সেলুনের কাজটা শিখলাম, ওই কাজটাই এখন বর্তমান করতেছি। তো অনেকে এটা ভালোও মনে করে, অনেকে খারাপও মনে করে। তো আমার সেলুনের কামের কথা শুনে অনেকে অনেক জায়গায় আমি বাধা বিপত্তির মধ্যে পড়ে যাই। 10টা মানুষের ভিতরে গেলে সব বন্ধুকে সবাই যদি জিজ্ঞেস করে তুমি কি করো, তুমি কি করো, ও আচ্ছা ভালো ভালো। যদি আমার বেলা আসে তুমি কি করো, যদি বলি সেলুনের কাজ, আর কিছু বলে না। তা তুমি কি করো, মানে পাশের লোকের কাছে আমার মানে ওখানে একটা অপমান, আর বিভিন্ন জায়গা তো অপমান হয়। আমার আত্মীয় স্বজন নাকি আমার জন্য যাই হোক, কি বলবো, তো সেলুনের কামের জন্য আমার অনেক সমস্যা হচ্ছে। তারপর কি আর করার, ছোট থেকে এটা শিখে যাচ্ছি, কোনো কাজ তো ছোট না, আমি তো অন্তত এটা ছোট মনে করি না, মানুষ মনে করে। তো যাই হোক, সামনাসামনি সবাই বলে কোনো কাজ ছোট না, কিন্তু দেখা যায় যে আমি প্র্যাকটিক্যালি অনেক জায়গায় ঠেকে যাচ্ছি। কি আর করার, কপালে যা আছে তাই হবে, এইভাবেই বাবা মাকে দেখে যাই, করার কিছু নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, অনেক কথা বলে ফেলাইছি। তো tata, bye bye, good night. Good night না, এই ভিডিওটা যেহেতু কালকে বিকাল 4টায় আপলোড হবে। তো ভালো থাকবেন সবাই, অবশ্যই ভিডিওগুলি সবাই একটু শেয়ার করে দিবেন, আর যারা ফলো দেন নাই ফলো দিবেন, আর হ্যাঁ, ইউটিউব থেকে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন। টাটা। বাবা।